স্বাগতম বন্ধুরা, Movie Explain Bd চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি এক রক্তহিম করা ভয়ঙ্কর Slasher হরর মুভির ব্যাখ্যা। দুই হাজার ষোলো সালে নির্মিত হওয়া Terrifier, যার আইএমডিবি এইট পয়েন্ট জিরো। এটি এতটাই ভয়ঙ্কর যে দুর্বল হৃদয়ের মানুষদের জন্য একেবারেই নয়। আরও নতুন নতুন Movie পেতে চ্যানেলটি Subscribe করে রাখেন। মুভির শুরুতেই আমরা দেখি একটি টেলিভিশন সাক্ষাৎকার। সেখানে এক নারীকে দেখানো হয় যার মুখ ভয়াবহভাবে বিকৃত। সাক্ষাৎকার গ্রহণকারী জানতে চায় কিভাবে সে বেঁচে আছে এবং কে তাকে এইভাবে করেছে। এই নারীর মুখের দিকে তাকালেই বোঝা যায় সে এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞের শিকার। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, এর পেছনে যে খুনি আছে তার নাম আর্ট the clown. এরপর ক্লাউনকে দেখানো হয়, যে মানুষকে হত্যা করার জন্য নিজেকে ভয়ঙ্কর জোকারের রূপে সাজায় এবং তার অস্ত্র হাতে নেয়। পরের সিনে টিভি হোস্টকে দেখায় যে সেই মেয়েটার ইন্টারভিউ নিয়েছিল এবং সে কাউকে কলে বলে ইন্টারভিউ দেওয়া মেয়েটা খুবই ভয়ানক ছিল। এটা বলার সাথে সাথে সে পিছনে কিছু একটা শব্দ শুনতে পায়। সেখানে দেখতে গেলে তখনই সেই ইন্টারভিউ দেওয়া মেয়েটি তার উপর অ্যাটাক করে তার চোখ তুলে ফেলে এবং ভয়ানকভাবে তার চেহারা নষ্ট করে তাকে মেরে ফেলে।
এরপর গল্প চলে যায় হ্যালোউইনের রাতে। দুই বান্ধবী তারা আর ডন পার্টি থেকে বের হয়ে আসছে। তারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, তখনই হঠাৎ ডন দেখতে পায় এক অদ্ভুত চেহারার মানুষকে। সে তাকে দেখে হাসতে থাকে। তখনই ক্লাউন গায়েব হয়ে যায়।
এরপর তারা আর ডন একটি পিৎজার দোকানে যায়, কিন্তু সেই দোকানেই আবার হাজির হয় ক্লাউন। সে নীরবে বসে দুই মেয়ের দিকে তাকিয়ে থাকে, অদ্ভুত ভঙ্গিতে হাসে। এই জায়গাটাই দর্শকদের মনে আতঙ্ক তৈরি করে, কারণ ক্লাউন একদম কথা বলে না। কিছুক্ষণ পর ক্লাউন তারাকে একটি আংটি পরিয়ে দেয়। এতে তারার মেজাজ খারাপ হয়ে যায়। তখন দোকানের মালিক তাকে দোকান থেকে বের করে দেয়।
পিৎজা খেয়ে বের হয়ে দুই বান্ধবী গাড়িতে ফেরে, কিন্তু তারা দেখে গাড়ির টায়ার কেটে দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের ফাঁদে ফেলার জন্য ক্লাউন আগেই সব ঠিক করে রেখেছিল। এখন তারা আটকে গেল, আর এখান থেকেই শুরু হয় আসল দুঃস্বপ্ন।
এদিকে ক্লাউন দোকানের মালিককে খুবই খারাপভাবে মেরে ফেলে এবং আগুন লাগিয়ে দেয়। তার সাথে দোকানের একজন কর্মচারীকেও মেরে ফেলে।
পরের সিনে তারা ওয়াশরুমে যেতে চায়, তখনই একটি বিল্ডিং দেখতে পায়। সে বিল্ডিংয়ের গার্ডকে ওয়াশরুম ব্যবহারের জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু গার্ড মানা করে দেয়। তারা অনেক অনুরোধ করার পর পারমিশন দেয় এবং তারাকে ওয়াশরুম দেখিয়ে গার্ড চলে আসে। অন্যদিকে ডন গাড়িতে একা ছিল, তখন ক্লাউন তার কাছে চলে আসে। এরপর তারা বাহির হওয়ার সময় ক্লাউনকে দেখতে পায়, তার হাতে রক্ত মাখা ছিল। তখনই ক্লাউন তারাকে ভয় দেখায়, তাই তারা সেখান থেকে পালিয়ে যায়, একটি গাড়ির পিছনে লুকায়।
সেখানে ক্লাউন চলে আসে। কিছুক্ষণ পর তারা ক্লাউনকে দেখতে না পেয়ে ভাবে ক্লাউন চলে গেছে, তাই সে বের হবে। তখনই ক্লাউন পিছন থেকে এসে তারার পায়ে আঘাত করতে থাকে।
তারার গলা চিপে মারতে যাবে, তখন তারা একটি ধারালো বস্তু দিয়ে ক্লাউনকে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়।
কিন্তু পালানোর সময় গেটে তালা লাগানো ছিল, তাই সে সিঁড়ি দিয়ে উপরে আসে। তখন সেই গার্ডকে দেখতে পায়। তারা গার্ডকে ডাকতে থাকে, কিন্তু গার্ড গান শোনা এত মগ্ন ছিল সে ডাক শুনতে পায় না। তখনই ক্লাউন পিছন থেকে চলে আসে, তারার গাড়ে একটা ইঞ্জেকশন দিয়ে তাকে বেহুশ করে ফেলে।
পরে তারার হুঁশ ফিরলে সে নিজেকে চেয়ারের সাথে বাঁধা দেখতে পায়, পাশেই ক্লাউনকে দেখতে পায়। তখনই ক্লাউন তারাকে বিভিন্ন হাতিয়ার দিয়ে ভয় দেখাতে থাকে। তারপর ক্লাউন সামনে থাকা পর্দাটা সরালে তার বন্ধু ডনকে দেখতে পায়। ক্লাউন তখন ডনকে গাড়িতে একা পেয়ে কিডন্যাপ করে নিয়ে আসে। তারার সামনে ডনকে দুই ভাগ করে কেটে জঘন্যভাবে মেরে ফেলে।
তারা তার বন্ধুর এই অবস্থা থেকে নিজেকে ঠিক রাখতে না পেরে শরীরের সমস্ত শক্তি দিয়ে সেই বাঁধন থেকে ছুটে ক্লাউনের হাতিয়ার দিয়ে ক্লাউনকে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। ক্লাউন সেখানেও চলে আসে। তারা পিছন থেকে ক্লাউনকে আঘাত করতে থাকে। তখন ক্লাউন বন্দুক বের করে তারার গায়ে গুলি করে। গুলি শেষ হয়ে গেলে নতুন করে গুলি আনতে গেলে তারার মোবাইল দেখতে পায়।
মোবাইলে তারার বোন মেসেজ করে, আমি বিল্ডিংয়ের বাহিরে এসেছি। ক্লাউন তারা সেজে উত্তর দেয়, পেছনের দরজা দিয়ে ভিতরে চলে আসো।
এরপর ক্লাউন মোবাইল দিয়ে ডনের লাশের সাথে ছবি তুলতে থাকে। কিছুক্ষণ পর ক্লাউন তার চেহারায় অনেকগুলো এলোপাতাড়ি গুলি করে এবং তাকে মেরে ফেলে। তখন একজন পাগল মহিলা এগুলো দেখে ফেলে। সে গার্ডকে এই ব্যাপারে বলতে থাকে, কিন্তু গার্ড এগুলো বিশ্বাস করে না। গার্ড নিচে গিয়ে কল দিতে থাকে। তখনই ক্লাউন পিছন দিয়ে এসে গার্ডকে আঘাত করে।
এদিকে পাগল মহিলা এসে তার বাচ্চাকে খুঁজতে থাকে, যা একটি পুতুল ছিল। তখন সে ক্লাউনকে দেখতে পায় যে পুতুল বাচ্চাটি নিয়ে বসে আছে। মহিলা ক্লাউনকে জিজ্ঞাসা করে, তোমার ভিতরে একটু দয়ামায়া নেই? এই বলে ক্লাউনকে বাচ্চার মতো বুকে জড়িয়ে ধরে।
অন্যদিকে তারার বোন ভিতরে আসে এবং ডনের কাটালাশ দেখে ভয় পেয়ে বাহিরে চলে আসে। তখনই একটি মেয়ের আওয়াজ শুনতে পায়। সেখানে দেখতে গেলে আহত একটি মেয়েকে দেখতে পায়। পাশেই সেই পাগল মহিলাকে দেখতে পায়, যাকে ক্লাউন জঘন্যভাবে আহত করে ফেলে রেখেছে। তখনই মাথা নিচু করা আহত মেয়েটিকে দেখায় যে আসলে ক্লাউন ছিল।
সে ভিক্টোরিয়ার ওপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ভিক্টোরিয়া সেখান থেকে পালিয়ে যায় এবং একটি আলমারির ভিতরে লোকায়। এখানে ক্লাউন চলে আসে। সে ভিক্টোরিয়াকে দৌড়তে যাবে, ঠিক তখনই ক্লাউন গাড়ির শব্দ শুনতে পায়, সেখা থেকে চলে যায়।
বাহিরে এই বিল্ডিংয়ের আরেকজন গার্ড এসেছিল। সে কার্পেট সরালে চাবি দেখতে পায়। গার্ড চাবি দিয়ে দরজা খুলে ভিতরে আসতেই পিছন দিয়ে ক্লাউন এসে তার মাথায় ছুরি দিয়ে আঘাত করে এবং শরীর থেকে মাথা আলাদা করে ফেলে। সত্যি এইসব সিনগুলো জঘন্য ছিল। সেই সুযোগে ভিক্টোরিয়া সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে,
কিন্তু তখনই ক্লাউনকে দেখতে পায় সে ছোট বাচ্চার সাইকেল চালাচ্ছিল। হঠাৎ ক্লাউন গায়েব হয়ে যায়। ঠিক তখনই ক্লাউন ভিক্টোরিয়ার পিছন দিয়ে এসে তার মুখ পলিথিন দিয়ে চেপে ধরে মারতে চায়, কিন্তু সে কোনো মতে ছুটে একটি ধারালো বস্তু দিয়ে ক্লাউনকে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়।
তখনই তার বোনের লাশ দেখতে পায়, যাকে ক্লাউন জঘন্যভাবে মেরে ফেলেছে।
নিজের বোনের এমন খারাপ অবস্থা দেখে কান্না করতে থাকে। সেই সময় ক্লাউন চলে আসে, ভিক্টোরিয়ার ওপর একটি ধারালো বস্তু দিয়ে আঘাত করতে থাকে। তখন গার্ড এসে ক্লাউনকে মেরে বেহুশ করে ফেলে। এরপর সে পুলিশকে কল দেয়। তখনই ক্লাউন এসে একটি সিলিন্ডার দিয়ে গার্ডকে মারতে থাকে এবং পা দিয়ে মুখ থেতলে দেয়।
সেই মুহূর্তে ভিক্টোরিয়া একটি রড দিয়ে তালা ভাঙতে থাকে। তখনই ক্লাউন ভিক্টোরিয়ার গলা চেপে ধরে, কিন্তু ভিক্টোরিয়া কিছু একটা দিয়ে ক্লাউনের চোখে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায় এবং একটি গ্যারেজের মধ্যে চলে আসে। সেখানে ক্লাউনও চলে আসে, কিন্তু গেটে তালা লাগানো থাকায় ক্লাউন ভিতরে আসতে পারে না।
তাই ক্লাউন একটা গাড়ি দিয়ে দরজা ভেঙে ভিতরে চলে আসে, আর ভিক্টোরিয়া দরজার সাথে থাকায় গাড়ির ধাক্কা খেয়ে বেহুশ হয়ে পড়ে। তখন ক্লাউন ভিক্টোরিয়ার কাছে এসে তার মুখের মাংস ছিঁড়ে খেতে থাকে। তখনই পুলিশ চলে আসে। ক্লাউন পুলিশকে দেখে নিজের মুখের ভিতর গুলি করে, কিন্তু পুলিশ বুঝে যায় ক্লাউন এখনও মারা যায়নি, তাই তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার ক্লাউনের লাশ দেখে ভয় পেয়ে যায়। তখনই ক্লাউন ডাক্তারের উপর আক্রমণ করে মেরে ফেলে।
সেই সাথে আমরা জানতে পারি ক্লাউন এখনও বেঁচে আছে। এর এক বছর পর একটি হাসপাতাল দেখানো হয়, যেখানে একজন মেয়েও ছিল। সে আর অন্য কেউ নয়, ভিক্টোরিয়া ছিল এবং তার চেহারা খুবই ভয়ানক ছিল। ক্লাউন তার চেহারার মাংস ছিঁড়ে খেয়ে ফেলায় এই অবস্থা হয়ে যায়। এরপর মুভির শুরুর সিন দেখানো হয়, যেখানে একটি রুমের মধ্যে টিভিতে ভিক্টোরিয়ার শো চলছিল। তখনই কেউ একজন পা দিয়ে লাথি মেরে টিভি ভেঙে ফেলে। সেই সাথে Movie এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। মুভির দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন একটি মুভি এক্সপ্লেন ভিডিওতে। ভালোবাসা।